Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো যেন মিস না হয় এই জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকে আমি আপনাদের সামনে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হলো রেড ডট স্কোপ। তো হুট করে আমি গুলতি থেকে রেড ডট স্কোপে চলে গেলাম। আসলে এটা আমার কাছে ছিল অনেকদিন ধরে, ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি এর জন্য আসলে। তো আমি আজকে আপনাদের সামনে মেইন টপিক যেটা হবে যে ফায়ারউলফ যে ব্র্যান্ডের রেড ডট স্কোপটা ওয়ান এক্স ফোরটি আরডি এই মডেলের রেড ডট নিয়ে কথা বলবো। এটারই কিছু বিস্তারিত আলোচনা করবো আপনাদের সামনে। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা রেড ডট। এই রেড ডটের কাজটা কি? অনেকে বলবেন যে রেড ডটের কাজটা কি। এটা মূলত স্লিংশট রাইফেল অথবা ইয়ার গানে আপনারা ব্যবহার করতে পারবেন শুটিং প্র্যাকটিস করার জন্য। তো এটা বেশ কিছু স্পেসে আপনার স্পেশাল কিছু ব্যাপার আছে যেগুলো বলবো আমি আপনাদেরকে। তার আগে বলি ভাই, বাংলাদেশে অনেক মডেলেরই রেড ডট স্কোপ বিক্রি হচ্ছে, যেটা হলো চাইনিজ লোকাল একদম। আর এটা ভাই আমি আমার নিজের জন্য কিনেছিলাম শখ করে, যখন আমি স্লিংশট রাইফেলগুলো নিয়ে আসছিলাম তখনই। তো এটা সেল করে দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটা করা। তো যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন বলি, ময়লা হয়ে আছে এর পিছনে কারণ ভাই এটা আমার কাছে ছিল অনেকক্ষণ, অনেক দিন যাবৎ পড়েছিল, যার জন্য। আর বলে রাখি এটা ভাই আমি নিজেই ইউজ করছি, ঠিক আছে, বলতে পারেন এটা ইউজড, নিউ না। তো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। তো রেড ডট স্কোপ আসলে কীভাবে কাজ করে, রেড ডট স্কোপের সাথে দেখেন এরকম ক্যাপ থাকবে আপনারা এই যে গ্লাসটা ঢাকায় রাখার জন্য, এগুলো ক্লিন করতে হবে। আসলে পড়েছিল তো একটু ফাঁসকা টাইপ হয়ে আছে, জাস্ট আমি ওইভাবে নিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। একটা ক্যাপ আছে, চাইলে এটা এইভাবে বন্ধ করে রাখতে পারবেন। এবং এই পাশে একটা আছে, এই যে এই পাশ দিয়ে কিন্তু দেখা যায় না। দেখেন আমি যদি আপনাদের দেখাই আর রিফ্লেক্স করতেছি, এখানে আমার ছবিটাই দেখা যাচ্ছে, এ পাশ থেকে দেখা যায় না, কিন্তু এ পাশ থেকে আপনারা ঠিকই দেখতে পারবেন। এই যে এই পাশ থেকে ঠিকই দেখতে পারবেন। তো চলুন এখন দেখি কিভাবে কাজ করে। তো দেখেন এটা আসলে ফিক্সড। অনেকে বলে যে রেড ডট স্কোপ জুম করা যায় কিনা, তাদেরকে বলি ভাই এটা কিন্তু জুম করা যায় না, রেড ডট স্কোপ কখনো জুম করা যায় না। ভিতরে আলো জ্বলে, এখানে সুইচ আছে, এই যে কালার আছে গ্রিন এবং রেড, দুইটা ডট হবে এখানে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যখন আমি ঘোরাবো এটা হলো রেড কালার, এই যে রেড ডট দেখেন, এই যে আমার হাতে দেখা যাচ্ছে কিনা, এটা রেড ডট। এখানে রেডেরও বেশ কয়েকটা কোয়ালিটি আছে। এটা দেখেন এটা গাঢ় রেড। আমি যদি আরেকটা পেজ ঘোরাই আরেকটু হালকা হবে, দেখেন আরেকটু হালকা হবে, দেন আরেকটা ঘোরাবো আরেকটু হালকা হবে, দেন আবার ঘোরাবো, দেখেন একদম ছোট হয়ে গেছে রেড ডটটা, ওই যে একদম ছোট আকার, এই যে দেখেন আরও ছোট হয়ে গেছে। এটা আসলে রেডের রেড ভিতরে যে ডটটা আছে এটা কম বেশি করা যায়, ঠিক আছে। এই যে এরপরে দেখেন এই যে গ্রিন কালারের ডট চলে আসছে অলরেডি, ওই যে গ্রিন মানে সবুজ আর লাল ডট হয় ভিতরে। এটাই হলো মূলত এটা কাজ করে। এটা কিভাবে কাজ করে, এটা হলো যখন আপনারা স্লিংশট রাইফেল এভাবে অ্যাডজাস্ট করবেন বা ইয়ারগানে, তখন আপনাদের এটা অ্যাডজাস্ট করে নিতে হয়, এই ফোঁটাটা এই ডটটা অ্যাডজাস্ট করে নিতে হয়। কিভাবে অ্যাডজাস্ট করবেন তার জন্য সিস্টেম আছে, আমি একটু আলোটা বন্ধ করে রাখি। আরেকটা বলে রাখি কথা, সেটা হলো এটা আলোটা জ্বলে কিভাবে, কাজ করে কিভাবে। এর ভেতরে কিন্তু ব্যাটারি ইনস্টল করা আছে, এই যে এগুলো আপনারা খুব সহজেই ঘড়ির মেকারের দোকানে পেয়ে যাবেন যদি ব্যাটারির চার্জটা কমে যায়। আর এগুলো একটা ব্যাটারি দিয়ে আপনারা দুই আড়াই তিন বা চার মাস পাঁচ মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন, কিছু হবে না। বেশি আমি লাস্টে একটা ব্যাটারি ইউজ করছি প্রায় আপনার এক বছরের উপরে, ঠিক আছে। তো আরেকটা কথা বলে যে এই যে ভেতরে যে ডটটা, এটা অ্যাডজাস্ট করবেন কিভাবে। এই যে ভেতরে এই ডটটা এটা অ্যাডজাস্ট করা যায়। অ্যাডজাস্ট করার জন্য দুইটা এখানে ফাংশন আছে, ক্যাপ দিয়ে আটকানো আছে, এই যে দেখেন, এবং এই পাশে একটা, এই পাশে দেখেন একটা পিন আছে। এটা হলো আপনার স্ক্রুড্রাইভার দিয়ে যদি এটা ঘুরান, এটা ঘুরাইলে ভিতরের এই আলোটা এটা উপরে নিচে আসবে, উপরে নিচে আসবে, এবং এই পার্সেটটা ঘুরালে এটা আপনার লেফট রাইট করবে, ঠিক আছে। এভাবে এটা আপনার অ্যাডজাস্ট করে নিতে হবে। দেন এটার আরেকটা স্পেশালিটি আছে, আমি সেটাও বলি। আর বাংলাদেশে কিন্তু ভাই অধিকাংশ রেড ডট স্কোপগুলো কপি, একদম নিম্নমানের কপি স্কোপ। এগুলো স্লিংশট রাইফেলের জন্য it's okay, কিন্তু যারা ইয়ারগানে ব্যবহার করবেন অবশ্যই ভালো মানের একটা স্কোপ ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এখানে যে রিলেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্যাসিলিটি দুইটা। এখন যেটা দেখতে পাচ্ছেন যে মাপটা করা আছে, এটা আপনারা চাইলে ইয়ারগানে ইউজ করতে পারবেন এইভাবে। এবং যারা স্লিংশট রাইফেলে ব্যবহার করতে চান তারাও এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নাট দুইটা খুলতে হবে, জাস্ট নাট দুইটা খুলতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নাট দুটো খুলে নিয়ে জাস্ট এটাকে ঘুরাইয়ে দেবেন এইভাবে, এই যে এইভাবে ঘুরাইয়ে দিলেন, সরি, এই যে জাস্ট এইভাবে ঘুরাইয়ে দেবেন। দেখেন এখন আপনারা এটা চাইলে স্লিংশট রাইফেলে ইনস্টল করতে পারবেন, শুধু নাট দুইটা লাগাই দেওয়া। এই যে আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এটা ফাংশন, এই যে এটা ঘুরিয়ে দিলেই এগারো মিলিমিটার হয়ে যাবে। এই যে ঠিক আছে। তো যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দাম কীরকম অরিজিনালটা সেটাও একটা ডেমো আমি স্ক্রিনশট দিয়ে রাখবো। অবশ্যই যাদের অরিজিনালটা সম্পর্কে ধারণা আছে তারাই নক করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই অর্ধেকেরও কম প্রাইস আমি এটা ছেড়ে দেবো, কারণ এটা আমার এখন কাজে লাগতেছে না। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর অবশেষে আরেকটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you.